আসসালামু আলাইকুম আত্মার মানুষগণ, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আরও একটি নতুন ভিডিও চলে আসে আপনাদের মাঝে। আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগবে। কোনামি কিন্তু আমাদের 30 অ্যানিভার্সারি হিসাবে কিন্তু আমাদের বিগ টাইম ফ্রি দিচ্ছিল। আজকে আমরা সেই বিগ টাইম বক্সে মোট 22টা চান্স ডিল ড্র দিতে পারবো। বাট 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 আপনারা বলতে পারেন যে ভাই 22টা কিভাবে? আমরা জানি 20টা, কিন্তু আমাদের এই মেইনটেনেন্সের পর আরও 10টা চান্স ডিল গেমের ভিতরে অ্যাড করেছে। ওইখান থেকে জাস্ট অবজেক্টিভ কমপ্লিট করে 2টা অ্যাড করতে পেরেছি। মোট 22টা চান্স ডিল ড্র দিব এবং ড্র দিয়ে দেখবো যে আমি কোন প্লেয়ারগুলো পাই, যদি কোনো ভালো প্লেয়ার পাই বা না পাই সেটাও আপনাদের মাঝে আজকে শেয়ার করবো। আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক দিতে ভুলবেন না। এবং আপনি এই বক্স থেকে কয়টা বিগ টাইম কার্ড পেয়েছেন বা কাকে পেয়েছেন সেটা কিন্তু অবশ্যই আমাকে জানাতে পারেন। তাছাড়া আপনি যদি আমার এই চ্যানেল নতুন হয়ে থাকেন ভাই প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। আমি একদম সরাসরি গেমের ভিতরে চলে আসি অ্যান্ড 30 অ্যানিভার্সারি হিসাবে বক্স কিন্তু আমাদের মানে ওপেন স্টার্ট হয়ে গিয়েছে, যেটা কিন্তু এতদিন স্টপ ছিল মানে অফ ছিল। বাট এখানে কিন্তু আমি 22টা চান্স ডিল পেয়েছি। অ্যান্ড প্রথমত এই কার্ডগুলো আমার কাছে খুবই ভালো লাগে, কিন্তু অনেক ওল্ড কার্ড যেহেতু এখানে স্টেটগুলো অনেক ডাউনফল, বাট ওইরকম আহামরি রেজাল্ট পাবো না। বাট রোনালদিনহোর এই কার্ডটা ভালো আছে। তারপর যদি দেখি আমাদের ডেভিড বেকামও কিন্তু অনেক ভালো কার্ড, এটা ক্রুজ মারাত্মক লেভেলের। তাছাড়া এখানে আমাদের কিন্তু আছে স্টিভেন জেরার্ড, এটাও কিন্তু ভালো বক্স টু বক্স হিসাবে। এইগুলো আমার টার্গেট যেগুলো দেখতেছি, ফ্রাঙ্ক ল্যাম্পার্ড কিন্তু হোল প্লেয়ার হিসাবে খুবই ভালো। তাছাড়া এখানে আমাদের এই মেকেলেলে আছে, এটাও কিন্তু ডিস্ট্রয়ারের কার্ড, ডিএমএফ এর জন্য পারফেক্টলি আছে। অ্যান্ড এই রুট ব্যান্ড যেটা আছে এটাও ভালো। বাট আমার টার্গেট ভাই যেগুলা আমি ওইগুলাই বলতেছি আর কি, যদি আমি পেয়ে যাই ভাগ্যক্রমে তাহলে তো ভালোই, বাট আমাকে দেখা হয়ে গিয়েছে। এখন আমি আপনাদের মাঝে এই বক্সের প্রথম চান্স ডিলটা মেরে দিব and tap and cancel. Yes, finally এখানে আমি কিন্তু প্রথমবারের মতো ড্র দিয়ে দিয়েছি। প্লিজ কোনামি, কোনামি কি ভাই এত সহজে দিবে আমি বুঝতে পারি না। বাট যেহেতু প্রথম চান্স ডিল একটু কন্ট্রোলে থাকি, তো হাইপার হওয়ার কোনো দরকার নাই। এখন 21টা চান্স ডিল আছে, দেখা যাক পাই কিনা। এবং আপনারা যদি কেউ পেয়ে থাকেন কোন কার্ডগুলা কত স্পেনে কতটা পেয়েছেন সব কিন্তু জানাবেন আমাকে। অ্যান্ড এইখানে আমি জাস্ট দ্বিতীয়বারের মতো মেরে দিব, tap and cancel, tap and cancel. Yes, finally দ্বিতীয়বারের মতো মেরে দিয়েছি। প্লিজ দেখা যাক কোনামি কী করে। Same animation, but কোনামিও ভালো মতো জানে যে যদি আমি একসাথে 9টা করে Spin মারতে দিই তাহলে কিন্তু অনেক লাকি পার্সন আছে যারা 2টা করে পেয়ে যেতে পারে। ওই হিসাবে কিন্তু কোনামি দেয় নাই, জাস্ট সিঙ্গেল করে মারার অপশন দিয়ে রাখছে। কোনামিও জানে যে সিঙ্গেল চান্স দিলে ভিতরে ওরকম লাক থাকে না, যারা 100 কয়েন মারেন ওইরকম লাক থাকে না, যারা 900 কয়েন মারেন ওইরকম লাক থাকে। অ্যান্ড দেখা যাক, প্লিজ কোনামি। তৃতীয়বারের মতো মারার পরেও কিছু দেয়নি। ভাই আমার লাকটা অনেক ভালো ছিল, বাট ইদানিং অনেক খারাপ হয়ে গেছে। বাট অবশ্য আমার যে গত ভিডিও দেখছেন, আমি যে ওয়ার্ল্ড ক্লাসিক্স বক্সের ভিতরে কিন্তু ব্ল্যাক অ্যানিমেশনের মাধ্যমে puskas প্লাস আমি কিন্তু জন ক্রুইফ পেয়ে গিয়েছি, অনেক ভালো। অ্যান্ড এখানে আমি চতুর্থবারের মতো 900 কয়েন এই মানে সরি সিঙ্গেল ড্র মেরে দিব। মানে কয়েন মারতে মারতে কি বলবো আর কি। আরে ভাই কোনো অ্যানিমেশন না, কোনো অ্যানিমেশন না।
সাদা মাটা একটা অ্যানিমেশন দেয়া রাখছে ভাই, কিছুই বলতে পারতাছি না। যাক, এখানে আমি অ্যানিমেশন স্কিপ করি না একমাত্র কারণ ভিতরে গিয়ে ইয়েলো হতেও পারে। এখানে আমি পঞ্চমবারের মতো 900 মানে সিঙ্গেল ড্রটা দিব, সরি 900 কয়েন বলে, মানে ড্রটা দিব। দেখা যাক। ইয়েস, ফাইনালি আমি পঞ্চমবারের মতো ড্র দিয়ে দিয়েছি। প্লিজ কোন ফাইনালি ম্যান অ্যানিমেশন দেখতে পেরেছি আমি পঞ্চমবারের মতো। এটা কে? এটা কে? এটা কে? David Beckham bro, David Beckham, David Beckham. যাক, আমি একটা ভালো মানের প্লেয়ার পাইছি। আমি অনেক ভালো মানের একটা প্লেয়ার পাইছি যাকে দিয়ে আমি ক্লোজ খেলতে পারবো। তাছাড়া এটার কিন্তু ওভারঅল স্টেট অনেক ভালো, যেটা যারা আগে খেলছেন এই কার্ডটা নিয়ে আমি খেলছি, অনেক ভালো কার্ড। বাট ডেভিড বেকাম 2002 সালের কার্ড, এটা অনেক ভালো লাগলো। Thank you Konami. এখনও আর কিন্তু 17টা চান্স দিল আছে, জানি না পাবো কিনা। বাট ডেভিড বেকাম ভাই, যদি ভাই লগে ওই জাপান যে প্লেয়ারটা আছে ওটা যদি দিয়ে দিত তাহলে একদম ধরা খেতাম। বাট এখান থেকে আমি আরেকটা মেরে দিই প্লিজ। এবারও যদি back to back, back to back, না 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 না, হ্যাঁ ব্যাক টু ব্যাক দেয় না, বাট আমি কিন্তু ব্যাক টু ব্যাক পাইছি। যারা আমার আগে থেকে ভিডিওগুলো দেখেন তারা কিন্তু জানেন আমি কিন্তু স্নাইডার প্লাস বেলিটেজি ছিল ওই বক্সে কিন্তু আমি ব্যাক টু ব্যাক দুইটাই বিগ পার্ট পেয়েছি। তাছাড়া ওই যে রবার্তো কার্লোস, কাফু, এই বক্স যখন আসছিল ফ্রিতে দিয়েছিল চান্স দিল আমাদের, ওই বক্সের ভিতরে কিন্তু আমি ব্যাক টু ব্যাক পাইছি ভাই। বাট এখান থেকে আমি আরও একটা মেরে দিলাম, দেখা যাক প্লিজ কোন আমি অ্যানিমেশন না, একদম সাদামাটা অ্যানিমেশন, কোনো কিছুই না। বাট একটা যেহেতু পেয়েছি অনেক খুশি আছি। বাট আমার দেখা ফেসবুকের গ্রুপে পোস্ট করেছে একজন 6টাও পেয়েছে, একজন 4টাও পেয়েছে, একজন 2টাও পেয়েছে, বাট আমি একটা পেয়েছি। দেখা যাক আরও যেহেতু চান্স ডিল আছে আমি পাই কিনা। এখনও 15টা চান্স ডিল বাকি আমার। প্লিজ কোন আমি আরও 2-3টা আমার Big Time দিয়ে দাও। অ্যান্ড এখানে আমি মেরে দিয়েছি, দেখা যাক পাই কিনা। একটা গ্রিন অ্যানিমেশন দেখতে পাচ্ছি আমি, একটা গ্রিন অ্যানিমেশন দেখতে পারছি। যদি ভিতরে গিয়ে একবার ইয়েলো হয়ে যায় ভাই আর কি লাগে, এরকম কিন্তু হয় ভাই, এরকম কিন্তু হয় না ভাই। এটা একদম কনফার্মলি একটা হাইলাইটস কার্ড দিছে আমারে। ব্যাড লাক, ব্যাড লাক না, ঠিকই আছে। ফ্রি কার্ড আবার ব্যাড লাক কিসের, এ তো কয়েন যাচ্ছে না আমাদের। অ্যান্ড এখানে আমি আরেকটা মেরে দিই। ইয়েস, মেরে দিয়েছি। জাস্ট একটু হোল্ড করে ধরে রাখি, তার কারণ হলো মনে শান্তির জন্য। প্লিজ এবার কোনো অ্যানিমেশনই নাই, একদম ওই যে base card animation, base card animation. ভাই তাদের লাকটা কতটা ভালো যারা 6টা পায়া গেছে ভাই, 4টা পায়া গেছে ভাই, কতটা ভালো হইতে পারে। অ্যান্ড এখানে আমার যেহেতু 13টা চান্স বাকি আছে, অ্যান্ড এখানে আমি আরেকটা মেরে দিব। অ্যান্ড ট্যাপ অ্যান্ড হোল্ড করে রাখলাম। একটা অ্যানিমেশন, একটা অ্যানিমেশন, একটা যেহেতু দিছে ভাই, আর সহজে কি দিবে কিনা আমি জানি না, বাট ট্রাই করবো একদম শেষ পর্যন্ত। যেহেতু 22টা কালেক্ট করতে পারছি, আরও 8টা যেহেতু আছে। অ্যান্ড আমার সেকেন্ডারির ভিতরে কিন্তু আমি বক্স ওপেনিং করেছি, ওইটা ভিডিও আমি করে রাখছি, ওইটা আপলোড করতে পারি নাই, ওইটা আমি আপলোড করে দিব, ওইটা দেখতে পারেন। ওইটার ভিতরে কোন প্লেয়ারগুলো পেয়েছি, ওইটাতে একদম ব্যাড লাগিয়েছিল আমার, জাস্ট আপনারা দেখে নিন তাহলে বুঝতে পারবেন। ওইটার ভিতরে কিন্তু আমি আরও মোট 10টা চান্স ডিল পাবো। তাছাড়া আমার এই আইডিতে আরও 8টা পাবো, মোট কিন্তু 18টা। ওই 18টা নিয়ে কিন্তু আমি আরও একটা ভিডিও বানাবো লাক দেখানোর জন্য আর কি। বাট দেখা যাক। অ্যান্ড এখান থেকে আমি আবার মেরে দিয়েছি। প্লিজ কোনামি এবার একটা অ্যানিমেশন দাও আমাকে। না, একদম ওই যে বেস্ট কার্ড অ্যানিমেশন। ডেভিড বেকামকে দেওয়ার পর আর কোনো অ্যানিমেশন নাই। ডেভিড বেকামকে দেওয়ার পর আর কোনো অ্যানিমেশনই নাই কোনামির কাছে নাকি। যাই হোক, এখানে অলরেডি আর 11টা ড্র আছে, মেরে দিয়েছি। প্লিজ কোনামি এবার একটা অ্যানিমেশন। কিছুই বলার নাই, কিছু বলার নাই, কিছু বলার নাই। ওই আমাকে ব্ল্যাক অ্যানিমেশনের মাধ্যমে puskas প্লাস আমাদের যে জোয়ান ক্রিফ দিয়েছে না, আর কিছু বলার নেই। বাট এখান থেকে আমি আবারও মেরে দিব, মানে দেখতেছি না বক্স, জাস্ট মেরে দিচ্ছি। প্লিজ একটা অ্যানিমেশন, প্লিজ একটা অ্যানিমেশন। ও ভাই, ফাইনালি সেকেন্ড টাইমের মতো একটা অ্যানিমেশন পেয়ে গিয়েছি। এবং আপনারা যারা দেখতেছেন ভাই প্লিজ লাইক করে দিন অ্যান্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন ভাই, খুবই happiness. But Steven Gerrard man, box to box player. But আমাকে ফ্রাঙ্ক ল্যাম্পার্ডটা দিলে আরও ভালো হইতো, হোল প্লেয়ার হিসেবে আমি অ্যাটাকিং মিডফিল্ডার খেলতে পারতাম। বাট যেহেতু বক্স টু বক্স আছে, বাট আমি একটা ডিফেন্ডারে খেলি, প্রবলেম নাই। দুইটা কার্ড পেয়েছি, David Beckham plus Steven Gerrard. যারা দেখতেছেন প্লিজ লাইক করে দিন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, প্লিজ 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 ভাই। ওকে, এখানে ভাই আরও 9টা আছে, 9টার ভিতরে যদি আমি একটা পাই ভাই তাহলে তো লাকি পারসনই ভাই। প্লিজ কোনামি আরও একটা দিয়ে দিও আমাকে। না, কোনো অ্যানিমেশন না, না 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 ভাই, যদি ভাই এই 9টার ভিতরে, মানে আর 8টা বাকি আছে, এই 8টার ভিতরে যদি ভাই আমি ভাগ্যক্রমে যদি আর 2টা পেয়ে যাই বা একটা পেয়ে যাই, আমি তো ভাই লাকি পারসন এই বক্সে। দেখা যাক, একদম বেস্ট কার্ড, কোনো কাজেরই নাই কার্ডগুলা। ওকে, একটু দেখে নিই বক্সটা। আমি স্টিভেন জেরার্ডটা পাইছিলাম ভালো। অ্যান্ড ফরলান এই কার্ডটা যদি আমাকে না দেয়, দরকার নাই ফরলান এই কার্ড। রোনালদিনহো দিলেও অনেক খুশি হব, ফ্রাঙ্ক ল্যাম্পার্ড দিলে, মেকেলেলে দিলে অনেকটা খুশি হব, রবার্তো কার্লোস দরকার নাই। তাছাড়া আমি ডেভিড বেকামকে পাইছি ভালো, রাইকার্ড দিলেও আরও খুশি হব। বাট যাই হোক, 8টার যেহেতু ড্র আছে, এই 8টা ড্র আমি মেরে দিব, বেশি কোনো সময় নিব না, কারণ বক্স ওপেনিং অনেক সময় লাগে। সিঙ্গেল ড্র, বাট 900 মানে 9টা করে মারতে দিলে আরও ভালো হইতো। বাট কোনো অ্যানিমেশন নাই। বাট আপনারা কাকে কাকে পেয়েছেন সেটা কিন্তু অবশ্যই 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 আমাকে কমেন্ট করে জানাবেন। বাট এখানে আতালান্তার একটা প্লেয়ার দিয়েছে, 4 স্টার প্লেয়ার। আর যেহেতু 7টা আছে, একদম ডাইরেক্টলি মেরে দিব, কোনো কথা নেই। Tap and cancel, tap and cancel and hold করে রেখেছিলাম অ্যান্ড মেরে দিয়েছি। দেখা যাক। এই ভাই একটা গ্রিন অ্যানিমেশন, একটা গ্রিন অ্যানিমেশন, একটা গ্রিন অ্যানিমেশন, ইয়েলো হয়ে যায় ওই ভিতরে গিয়ে।
কিছুই না, কিছুই না। ওকে, যাক, দুইটা হাইলাইট মানে দুইটা Big Time card, দুইটা হাইলাইটস কার্ড পাইছি। দেখা যাক, এখনও আরও কিছু ড্র বাকি আছে আমার। একটু জাস্ট বক্সটা ওভার একটু উল্টা পাল্টা কার্ড টাইপ একটু চেঞ্জ করতেছে আর কি। ওকে, আর যেহেতু আমার এখানে 6টা আছে, 6টা মেরে দিই। দেখা যাক কোনামি, প্লিজ কোনামি। এখানে মেরে দিয়েছি। যদি একটা এপিক এসে পড়ে, একটাই সরি Big Time, না না Big Time আসবে না, Big Time আসবে না, Big Time আসবে না, Big Time আসবে না ভাই, Big Time দিবে না আমাকে। মেজর লিগ সকার থেকে, মানে আমেরিকান লিগ থেকে দিচ্ছে আর কি এটা। আরও 5টা যেহেতু আছে, okay okay, tap and cancel, tap and cancel, tap and cancel. Finally এখানে মেরে দিয়েছি, মেরে দিব, মেরে মেরে দিয়েছি এখানে। ওকে, মেরে দিয়েছি। দেখা যাক কি হয়। না, কোনো অ্যানিমেশন না, কোনো অ্যানিমেশন না। ওকে ভাই, আমি যেহেতু দুইটা Big Time card পেয়েছি, এখান থেকে যদি আমি আরও একটা পাই, এই মানে আর যে কয়টা ডিল চান্স আছে আমার কয়টা আছে, 4টা যেহেতু আছে, একটা যদি পাই ভাই তাহলে আমি লাকি পারসনই, কারণ 4টা মানে 3টা পেয়ে যাবো অলরেডি। ওকে, এখান থেকে মেরে দেওয়া হলো। প্লিজ কোন অ্যানিমেশন আবার না ভাই, কে ভাই কি চলতেছে ভাই? না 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 না। 3 স্টার প্লেয়ার, আর বাকি তিনটাও মেরে দিব, বেশি সময় নিব না। অ্যান্ড Big Time কার্ডগুলো কিন্তু আমাদের গেমে প্রায় 2 বছর আগের কার্ড। আর এই 2 বছর আগের কার্ডগুলো আমাকে দিচ্ছে ফ্রিতে, তাও তো ভালো ভাই। কিন্তু ওই রকম আহামরি কিন্তু রেজাল্ট পাবেন না। বাট কিছু কিছু কার্ড আছে, যেমন ডেভিড বেকাম, Ronaldinho আছে, তারপর ব্যান রুট আছেন, তারপর এখানে আমাদের Makelele, Frank Lampard, Steven Gerrard, এগুলো কিন্তু খুবই ভালো মানের প্লেয়ার। এগুলো কিন্তু এখনও মোটামুটি অনেক ভালো রেজাল্ট পাওয়া যায়। বাট যেহেতু ওই ভালো রেজাল্ট ভিতরে দুইটা কার্ড আমি পেয়ে গিয়েছি, বাট আমার ফ্রাঙ্ক ল্যাম্পার্ডটা খুবই দরকার ছিল স্টিভেন জেরার্ডের থেকেও। ওইটা পেলে আমি একটু মনে করেন জাস্ট আমি একটু অ্যাটাকিং মিডফিল্ডার খেলতে পারতাম। তাছাড়া ফ্রাঙ্ক ল্যাম্পার্ডের কিন্তু একটা নিজস্ব সেলিব্রেশনও আছে এই কার্ডটার ভিতরে। অ্যান্ড ম্যাকেলিলের এই কার্ডটা ডিস্ট্রয়ারের কার্ড, অ্যাঙ্করম্যান হলে আরও ভালো হইতো। ডিস্ট্রয়ারের কার্ড আমার কাছে সবথেকে সিবিতেই ভালো লাগে, মানে সেন্টার ব্যাকে। ওকে, এখানে মেরে দিয়েছি, কোনো অ্যানিমেশনই নাই আর। ওই দুইটা পাওয়ার পর আর দুইটা হাইলাইটস কার্ড মানে কার্ড পাওয়ার পর আর কোনো কিছু দেখা যাচ্ছে না। ওকে, স্কিপ করি, skip, continue. Last chance deal, last chance deal ভাই, জানি না পাবো কিনা, একটু জাস্ট দেখে নেই বক্সটা আমি লাস্ট যেহেতু আর বাকি আছে এই অ্যাকাউন্টে আমি আরও 8টা পাবো। তাছাড়া আমার ওই সেকেন্ডারির ভিতরে কিন্তু আমি বক্স ওপেনিং করেছি, ওইটাও কিন্তু আপলোড করা বাকি আছে, ওইটাও আপলোড করবো। তাছাড়া ওই বক্সের ভিতরে আমি 10টা চান্স ডিল পাবো, মোট 18টা চান্স ডিল যেহেতু দুই আইডিতে মিলে পাবো। আবারও ওই দুইটা মিলিয়ে কিন্তু আমি আরও একটা ভিডিও আপলোড করার ট্রাই করবো, দেখবো যে দুই আইডি লাখটা কেমন থাকে। ওকে, এখান থেকে বক্সের আমি ভালো ভালো দুইটা প্লেয়ার পাইছি, তাছাড়া আর কোনো প্লেয়ার দরকার নাই। বাট এখন আমি এখান থেকে লাস্ট ড্রোটা মেরে দিয়েছি, মেরে দিব sorry, and tap and cancel old, yes finally মেরে দিয়েছি। দেখা যাক কোন আমি দেয় কিনা।
না না, কোনো অ্যানিমেশন না, কোনো অ্যানিমেশনই না, প্রবলেম নাই। বাট আমি যে দুইটা পাইছি এটাই অনেক কিছু। অনেকে পাই নাই, অনেকে আমাকে কমেন্ট করে বলছে যে ভাই আমি পাই নাই। আবার অনেকে বলছে 4টা পাইছি, 6টা পাইছি, পোস্ট করছে ফেসবুকে, নিজে চোখে দেখা, অনেক ভালো লাগলো। বাট যাই হোক আমি লাকি আছি, বাট দুইটা ভালো মানের প্লেয়ার পাইছি, যেটা কিন্তু আমাদের David Beckham plus Steven Gerrard. But net সমস্যা করতেছে, রিট্রে। আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে। আর আজকের এই ভিডিওতে কিন্তু আমি আমাদের গেমে 30 অ্যানিভার্সারি উপলক্ষে যে বিগ টাইম কার্ডের চান্স ডিলগুলো দিয়েছিল, ওইখানে জাস্ট আজকে 22টা চান্স ডিল আমি মেরেছি বক্সের ভিতরে। ওইখান থেকে জাস্ট আমি David Beckham plus Steven Gerrard পেয়েছি, তাছাড়া সাথে দুইটা হাইলাইটস কার্ড পেয়েছি। বাট আমি যদি ওইখান থেকে আরো একটা বিগ টাইম কার্ড পেতাম তাহলে আরো খুশি হতাম। বাট কিন্তু সমস্যা নেই, আমি যেহেতু দুইটা কার্ড পেয়েছি এবং আপনারা আমাকে জানাবেন যে কমেন্ট বক্সে। তাছাড়া আপনাদের কাছে যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক দিতে ভুলবেন না, এবং আপনি যদি আমার এই চ্যানেল নতুন হয়ে থাকেন ভাই প্লিজ ভাই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।